ভয় পাও? তুমি কুকুরকে ভয় পাও? কেন কেন তুমি কুকুরকে মারে? কখন মার দেয়? ও, রাতে? ও, এটা কুকুরুকু মুরগি হেন, এটা তুমি ভয় পাও? আরে বাবা রে, কেন ভয় পাও বাবা? তোমাকে কুকুরকু মারি দেয়? মায়ু দেয়? ওরে বাবা, আমি তোমাকে কুকুরকু দেখাইছি না? কুকুরকু দেখছো না? আচ্ছা চেঞ্জ করে দিই। হ্যাঁ, এটা দেখতে হবে না তোমার, এটা দেখতে হবে না। হ্যাঁ, দেখতে হবে না। এটা ভয় পাও তুমি? কুকুরকু কি মানুষ ভয় পায়? ককরোচ দেখবা? আচ্ছা ঠিক আছে।
Cockroach.
আচ্ছা, ককরোচ ভয় পাও তুমি? ককরোচ তো ভয় পায় না সুহান। সুহান কুকুরকু ভয় পায়। চোখে পায়নি কেন বাবা? একটু দূরে দেখি। এটা কি? এটা কি? এটা কোন জায়গায় থাকে বাবা এই ককরোচ? এই ককরোচ কোনখানে থাকে দেখাও তো আমাকে। কোনখানে থাকে ককরোচ? আমাদের ঘরে ককরোচ আছে বাবা? আমাদের ঘরে ককরোচ আছে? নাই? দেয়ালে ককরোচ নাই?
টিকটিকি।
টিকটিকি আছে? কোন জায়গায় টিকটিকি? ওদিকে টিকটিকি, ওদিকে বাথরুমে, বাথরুমে টিকটিকি। ও বাবা, এটা তুমি ধরতে পারো? এটা ধরতে পারো তুমি? ওই বাবা, মরে গেল, মরে গেল, মরে গেল তো ককরোচ তো মরে গেল।
ভালো তোকে বাড়াইতে হবে না।
আহ আ, দেখি তো, আ আ, সব চলে গেল। টিকটিকি ককরোচ সব চলে গেল। এনে দিব, এনে দিব, এনে দিব, সব এনে দিব। আচ্ছা ঠিক আছে, এই যে এনে দিছি, দেখ তো। ও বাবা, ও বাবা, টিকটিকি দেখবা? এই দেখো টিকটিকি। এই টিক, ওই কোন জায়গায়? এই টিকটিকিটা কোন জায়গায়? আমাদের ঘরে কোন জায়গায় আসে? আমাদের ঘরে টিকটিকি আসে? বাবা ভয় পাইতেছে। আবার তোমার একটা গাড়ি লাগবে? কোন গাড়িটা তোমার লাগবে আমার একটু দেখাও তো এখানে। ও বাবা, আর টিকটিকি দেখা লাগবে না, ভয় চোখ টুক দাঁড়ায় গেছে। গাড়ি, এই গাড়িটা তোমার লাগবে? এই গাড়িটা তোমার লাগবে? হ্যাঁ।
এই গাড়িটা তোমার নাম কি? Super bus. ওরে বাবা, নিয়ে আসবো, নিয়ে আসবো, ভিতর থেকে টান দিয়ে নিয়ে আসবো। তুমি টান দিয়ে নিয়ে আসো, দেখো তো বের হয় নাকি। ক্ষুধা লাগছে।
এখন কিন্তু খিচুড়ি বানাই দিয়েছি।
5 মিনিট হয়েছে তোমার?
ঘুমানোর আগে খাওয়াই দিতে কম, তাহলে ঘুমে পড়ে তো তখন খিচুড়ি খাওয়াইতে চাই। এখন সব রাইতে খিচুড়ি খাওয়াও,
কথাবার্তা কয় সাথে আর খাবার।
তবে ঘুমাইলে আর খাইতে চায় না, ঘুমে পড়ে যায়।
খাই গাঁজা মশা খাইতে চাই।
মুখটা কালো হয়ে গেছে, টিকটিকি ককরোচ সব দেখা দেখা। আবার একটা।